যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা যে শাহপুর হাট, সেই শাহপুর হাটে। আপনারা জানেন প্রতি বৃহস্পতিবারে কিন্তু দিনব্যাপী হাট বসে, অনেক বড় হাট। এখানে একই সঙ্গে কিন্তু পুরাতন সাইকেল, ভ্যান, গরুর হাট এবং ছাগলের হাটও বসে। আমি যে অংশে দাঁড়িয়ে আছি এটা পুরাতন ভ্যানের এবং সাইকেলের যে হাট সেইটা। আমরা বিভিন্ন ব্যাপারীর যে ভ্যান নিয়ে আসে হাটে, আমরা সেগুলো একটু তুলে ধরে আঙ্কেলেরটা তুলবো। আঙ্কেল কেমন আছেন?
চারটে বেশি ছয়টা নিয়ে।
ছয়টা নিয়ে এসেছিলেন, চারটে বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আছেন কেমন?
ভালো।
গরমে তো কাহিল অবস্থা।
তাই
আপনাদের উপরে একটু ত্রিপলি কাপড় চোপড় দিয়ে দিতে পারে না?
না, ও তারা দেয় না বাপ না।
দেয় না, কিন্তু এই গরমে তো মরে যাওয়ার মতো অবস্থা।
আপনি সরকার হচ্ছে ব্যবস্থা করে দিচ্ছে
তাই। আচ্ছা, এই যে দেখেন ভ্যানের কিন্তু একদম নতুন, এটা নতুন না আঙ্কেল?
নতুন।
পুরো একদম নতুন। বডিটা দেখেন, বডিটাও কিন্তু একদম নতুন। টায়ার চাকা সবই কিন্তু ফ্রেম। আচ্ছা, এর কি ফ্রেম বলে আঙ্কেল?
এটা লাল ফেরম
লাল ফ্রেম। এই ভিতরে তো ফাঁকা, তাই না?
না, ফাঁকা একটা আছে আর পুরো একটা আছে।
তাহলে পুরোটা আপনার এটা তো মনে হয় ফাঁকা পুরো।
আমার এটা পুরো।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটু কন্ডিশনটা দেখাই ভ্যানের। ইঞ্জিন চালিত ভ্যানেরগুলোর বডি, ব্যাটারি, ইঞ্জিন, মোটর সবই খুবই গুরুত্বপূর্ণ, দেখে শুনে নিতে হয়। আঙ্কেল এইটা কত দাম যাচ্ছেন?
এটা চাচ্ছি 45,000।
45,000, তাই?
হুম,
আচ্ছা, এইটা তো মনে হয় মাল টানার জন্য হেভি গাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হয়।
কারণ বডিটা তো চওড়া দেখতেছি অনেকে, চওড়াগুলো তো মাল টানার জন্য। 45,000 চাচ্ছে। আমরা দেখি এখানে মোটরের কি কন্ডিশন আঙ্কেল?
মোটর ভালো,
নতুন মোটর,
নতুন মোটর।
আর ব্যাটারির কি অবস্থা?
ব্যাটারি দাম 3 মাসটার বয়স হয়েছে,
3 মাস টাস বয়স আছে, তাই কতক্ষণ চলবে চার্জে?
পুরো দিন চলবে।
পুরো দিন চলবে। আনুমানিক কিলোমিটার একটু ধারণা যদি দিতেন,
কিলোমিটার দাম 90 100
মানে আমরা 80 ধরতে পারি, 80 ধরতে পারি।
হয় 80।
একদমই নিয়ে দেখেন প্রত্যেকটা পার্টস এখানে দেখতে পাচ্ছেন একদমই নিউ কন্ডিশনে। এটা 45,000 টাকা দাম চাচ্ছে, মানে 45,000-এ যে বিক্রি হবে তা না, এখান থেকে কম আছে কিছু, তাই না আঙ্কেল?
আচ্ছা আচ্ছা,
কিছু কম আছে। এই যে আছে টায়ারটাও আমরা একটু দেখাই, দেখেন বডি ফ্রেম সবকিছু একেবারে নতুন। আরও একটা আনছেন তাই না আঙ্কেল?
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ যাই ফাইভ ফেরত।
আরেকটা কই? এই যে, তাই না? এটা আবার ছোট। আচ্ছা, এটাও এটা আছে ছোট ভ্যান, বডিটা ওর থেকে ছোট। আমরা দেখাই, দেখেন এখান থেকে কন্ডিশন একদমই নিউ প্রত্যেকটা, দেখে শুনে আপনারা নেবেন। এটাও মোটরের না?
হ্যাঁ যাচ্ছে 40,000।
মোটর এটা 40,000, একটু কম, তাই না?
হয়
আচ্ছা, আমরা বডিটা দেখাই।
দেখান,
এই যে আছে বডি একদমই নতুন। এই পাশে
এই জানো তো
দেখেন প্রত্যেকটা একেবারেই নতুন কন্ডিশনের। আচ্ছা, ও উঁচু করে, হ্যাঁ উঁচু করে, এই যে দেখেন দাদা কিন্তু একদম পুরো খাড়া করে ফেলছে, দেখছেন?
দেখান
ভিতরে সবকিছু দেখাবে। এই যে আছে মোটর এবং যে ব্যাটারি, সেই ব্যাটারি এবং মোটর যেটা আছে সেইটা। আচ্ছা, এই ব্যাটারি মোটরে কি কন্ডিশন আঙ্কেল?
ভালো।
ভালো, সবই তো ভালো। চার্জে কেমন কি যাবে এটা?
এটা চার্জে যাবে না, 80-90 যাবে।
80-90 যাবে।
হয়।
আচ্ছা, চার্জে 80-90 যাবে। আগে যেটা দেখিয়েছে এটা দাম চাচ্ছেন 40, তাই না?
হয়, ছোট। হয়।
কেমন কি হলে ছাড়া?
এটা ধরেন 38 হলে ছাড়া ইচ্ছা।
31, তাই? আচ্ছা, আপনারা দেখে শুনে এখান থেকে নেবেন। আর এখানে অনেক ব্যবসায়ীরা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অর্ডার দিয়ে আপনাদের মতো করেও নিতে পারবেন। বা কেউ যদি চায় যে ব্যাটারি মোটর আপনাদের কিনে দেবে, আপনারা বানাই দেবেন, তাও তো।
ব্যাটারি মাইফে দেবো। হ্যাঁ, ব্যাটারি মাইফে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনার এটা তো কোথায়, আপনার এই গ্যারেজ কোথায়?
গ্যারেজ হচ্ছে শ্যামা কবরের সাইটে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো আপনার।
মোবাইল নাম্বার আগেটা দেওয়া আছে,
আগে আরেকবার বলেন,
ওইটি আমার মস্ত নাই।
মুখস্থ না তাহলে
সাইকেল ডাক্তার
দাঁড়ান, আমরা চাচার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবো আপনাদের। ভাই চাচার নাম্বারটা একটু বলেন।
01934850961।
961। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমরা দিয়ে দিচ্ছি, আমরা ভ্যানের কন্ডিশনগুলো দেখাই, এইভাবে আপনারা কিন্তু দেখে শুনে এখান থেকে হাটের থেকে এসে কিন্তু নিতে পারবেন। প্রতি বৃহস্পতিবার দিনব্যাপী হাট বসে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট।
খালি বৃহস্পতিবার।
ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ। ছাতা।